হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক অনলাইন কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে হৃদয়গ্রাহী স্বাগতম জানাচ্ছি। তো আমরা গত কয়েকদিন ধরে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কর্তৃক রচিত শ্রী চৈতন্য শিক্ষামৃত গ্রন্থ থেকে আলোচনা করছি পাপ সম্বন্ধে। 11 প্রকার পাপ সম্বন্ধে আমরা আলোচনা করছি। তো যারা আগের পর্বগুলি দেখে দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে আছে, দৈনিক পরতত্ত্ব আমাদের প্লে লিস্টেই আছে, দেয়া আছে। তো 11 রকম পাপের কথা আমরা বলছিলাম, পাপগুলি আবার আমরা বলছি: হিংসা বা দ্বেষ, নিষ্ঠুরতা, ক্রৌর্য বা কৌটিল্য, চিত্ত বিভ্রম, মিথ্যা, গুরু অবজ্ঞা, লাম্পট্য, স্বার্থ সর্বস্বতা, অপবিত্রতা, অশিষ্টাচার এবং জগৎ নাশ কার্য। তার মধ্যে আমরা গতকাল পর্যন্ত লাম্পট্য পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা পরবর্তী তিনটি পাপ সম্বন্ধে আলোচনা করব: স্বার্থ সর্বস্বতা, অপবিত্রতা এবং অশিষ্টাচার। স্বার্থ সর্বস্বতা একটি প্রকাণ্ড পাপ। মানব জীবনের উন্নতি সাধন ও পারলৌকিক বাস্তব মঙ্গল লাভের জন্য যে সকল যত্ন করা যায় তাকেও স্বার্থ বলা যায়। অর্থাৎ আমাদের মানব জীবনের উন্নতি সাধন করা এবং পারলৌকিক পরকালের উন্নতি সাধনের জন্য যে কাজ করা হয় তাকেও বলা হয় স্বার্থ। কিন্তু সেই স্বার্থ পরিত্যাগ করার বিধি নেই, সেটা আমাদের রাখতে হবে। সেই স্বার্থ বাদ দিলে হবে না, পরম স্বার্থ সেটা। তো ভগবানের এই একটি আশ্চর্য নিয়ম যে ভগবান এমন একটা নিয়ম করেছেন যে আমরা তাকেই স্বার্থ বলি, প্রকৃত স্বার্থ বলি, যেটি নিজের ও জগতের যুগপৎ মঙ্গল সাধন করে। অর্থাৎ যার মাধ্যমে আমারও মঙ্গল হবে, জগতেরও মঙ্গল হবে, এটি হচ্ছে স্বার্থ, প্রকৃত স্বার্থ, এটি আমাদের গ্রহণ করা উচিত। আর যার মাধ্যমে কেবল আমার মঙ্গল হবে, আক্ষরিক অর্থে বা বাহ্যিক অর্থে মঙ্গল হবে এবং অন্যের অমঙ্গল হবে, অন্যের অমঙ্গল করে আমি যে মঙ্গল করার চিন্তা করছি, এটি আসলে প্রকৃত স্বার্থ না, এটি জড় স্বার্থ। সেই স্বার্থ আমাদের পরিত্যাগ করতে হবে, সেই স্বার্থ নিন্দনীয়। সে কেবল পরের অমঙ্গল সহকারে স্বার্থ বলে পরিচিত হয়। সেই স্বার্থপরতা হতে প্রতিপাল্য দিগের প্রতি অযথা কার্পণ্য, সৎকার্য কার্পণ্য, বিরোধ, চৌর্যবৃত্তি, অসন্তোষ, অহংকার, মাৎসর্য, হিংসা, লাম্পট্য, অপচয় ইত্যাদি বহুবিধ পাপ উদ্ভূত হয় এখান থেকে।
আর যে ব্যক্তির মধ্যে যতটা স্বার্থ সর্বস্বতা থাকে, নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে সে ব্যক্তি ততটাই নিজের জন্যও ক্ষতিকর, অপরের জন্যও ক্ষতিকর, অমঙ্গলকর। অতএব এই স্বার্থ সর্বস্বতারূপ পাপকে হৃদয় থেকে দূরে নিক্ষেপ না করলে মানবগণ কোনো সৎকার্যে প্রবৃত্ত হবেন না। শুধু নিজের নিজের আমি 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 আমার এটা নিয়ে পড়ে থাকা এবং চিন্তা করা যে কিভাবে আমার জাগতিক মঙ্গল হবে, সুখ হবে, সেটা হচ্ছে জড় স্বার্থ। তো এই স্বার্থ সর্বস্বতা একটি প্রকাণ্ড পাপ বলা হচ্ছে, স্বার্থপরতা যাকে বলি আমরা। প্রথমত স্বার্থ হচ্ছে নিজের, আমার দেহ, আমি সুখ ভোগ করব, আমি ভালো আহার করব, খাওয়া দাওয়া করবো, ভালো আমি পোশাক পরিচ্ছদ করব, ভালো থাকার বাসস্থান চাই আমার, এটা আমার ক্ষেত্রে। তারপরে হচ্ছে আমার পরিবারের ভালো হোক, সুখ সমৃদ্ধি হোক পরিবারের, এটা হচ্ছে আরেকটু প্রসারিত স্বার্থপরতা। প্রথমে ছিল কেন্দ্রীভূত নিজের স্বার্থপরতা শুধু, তারপরে প্রসারিত পরিবারের, আরেকটু প্রসারিত হলো না আমার মহল্লা, আমার পাড়া, আমার এই এলাকার সবার মঙ্গল হোক। তারপরে না ঠিক আছে আমার এই স্টেট, আমার রাজ্য, তার সবার মঙ্গল হোক, আমার জেলার মঙ্গল হোক, তারপরে আমার দেশের সবার মঙ্গল হোক, তারপর এই পৃথিবীর মঙ্গল হোক, এই মানব সমাজের মঙ্গল হোক। এটাও স্বার্থপরতার মধ্যে আসে, কেননা কি ধরনের মঙ্গল আমরা জানি না। তাই আমাদের এই কেন্দ্রীভূত স্বার্থপরতা, প্রসারিত স্বার্থপরতা, এটা হচ্ছে দেহের ভিত্তিতে। তারপর আত্মার ভিত্তিতে স্বার্থপরতা, আত্মার মঙ্গল হোক, এটা আমাদের চাই, আমারও মঙ্গল হোক, অন্যেরও মঙ্গল হোক, আত্মার ভিত্তিতে আত্মভূত স্বার্থপরতা, সেটা আমাদের গ্রহণ করা উচিত। তারপর পরবর্তী পাপ সম্বন্ধে আমরা জানবো হচ্ছে অপবিত্রতা। তো ভক্তিবিনোদ ঠাকুর বর্ণনা করছেন অপবিত্রতা প্রধানত দুভাগে ভাগ করা যায় অপবিত্রতাকে। একটা হচ্ছে শারীরিক অপবিত্রতা আর মানসিক অপবিত্রতা, দুটো দৃষ্টিকোণ থেকে আমরা ভাগ করতে পারি, শারীরিক আর মানসিক। তো শারীরিক আর মানসিক দুটা ক্ষেত্রেই আমরা বলতে পারি আবার তিন প্রকার অপবিত্রতা। কি কি তিন প্রকার অপবিত্রতা? একটা হচ্ছে দেশগত বা স্থানগত অপবিত্রতা, কালগত অপবিত্রতা এবং পাত্রগত। আমরা বলি স্থান কাল পাত্র বা দেশ কাল পাত্র। তো সেই স্থান কাল পাত্র ভেদে আবার তিন প্রকার। অর্থাৎ প্রথমত আমরা অপবিত্রতাকে পেলাম দুভাবে, দুটো দৃষ্টিকোণ, শারীরিক আর মানসিক। তারপর শারীরিকের মধ্যে আবার তিন প্রকার, অর্থাৎ স্থানগত শারীরিক অপবিত্রতা, কালগত শারীরিক অপবিত্রতা, পাত্রগত শারীরিক অপবিত্রতা। আবার মানসিক অপবিত্রতাকে আমরা দুভাগে ভাগ করতে পারি, তিন ভাগে আবার, স্থানগত মানসিক অপবিত্রতা, স্থানগত কালগত মানসিক অপবিত্রতা এবং পাত্রগত মানসিক অপবিত্রতা। এই তিন তিন আমরা ছ ভাগে ভাগ করতে পারি। স্থানগত মানে কি? অপবিত্র স্থানে, পবিত্র দেশে গমন করলে এটা একটা স্থানগত বা দেশগত অপবিত্রতা হয়। সেই দেশবাসীর বা সেই স্থানের অধিবাসীরা যে অশুদ্ধ আচরণ করেন, তাদের আচরণ থেকে আমাদের মধ্যে অপবিত্রতা আসতে পারে। এই জন্য ধর্মশাস্ত্র বলে ম্লেচ্ছ দেশে গমন না করাই মঙ্গল, কেননা ম্লেচ্ছ দেশে গেলে সেখানকার অধিবাসীদের ম্লেচ্ছ আচরণে আমাদের অপবিত্রতা আসতে পারে। আমরা এই ভারতীয় সংস্কৃতিতে আমরা দেখতে পাই বৈদিক সংস্কৃতি কত উন্নত সংস্কৃতি, পবিত্র সবকিছু, কিন্তু যতই ম্লেচ্ছ সংস্কৃতির প্রভাবটা পড়ছে আমাদের মধ্যে, পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবটা পড়ছে, তার ফলে আমরা সবকিছু অপবিত্র হয়ে যাচ্ছে। এই জন্য বলা হচ্ছে দেশ জ্ঞান লাভ অন্য দেশের, সেজন্য বলা হচ্ছে যে অন্য দেশের লোকদেরকে দুষ্ট লোকের হাত থেকে রক্ষা করার জন্যে কৌশল দ্বারা বা ধর্মপ্রচার দ্বারা সেই দেশে গমন করলে কোনো বাধা নেই, সেখানে নিষেধ নেই, যাওয়া যেতে পারে প্রচার করার জন্য। কিন্তু ম্লেচ্ছ দেশের ক্ষুদ্র বিদ্যা ব্যবহার বা ধর্মশিক্ষা করার জন্য সেই দেশের লোকের সাথে বাস করার জন্যে আমাদের ম্লেচ্ছ দেশে গমন করলে এটা আর্য জাতির অবনতি হয়। সেখানকার শিক্ষা সংস্কৃতি গ্রহণ করতে গেলে আমরা তার অবনতি হতে পারে। যেমন পাশ্চাত্য দেশ, আগে বৈদিক সংস্কৃতিতে এমন ছিল যে বলা হতো হিন্দুরা সমুদ্র অতিক্রম করতেন না, সমুদ্র পাড়ি দিতেন না। সমুদ্র পাড়ি দিলে বলা হতো আমাদের জাতি গেল বা ম্লেচ্ছ তাদের সংস্পর্শে এলো। কেন? কারণ সমুদ্রের ওপারে ম্লেচ্ছরা যারা আছে তাদের আচার আচরণটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট ধরনের, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, তার সংস্কৃতিটা বৈদিক আর্য সংস্কৃতির অভাব, তাদের অনার্য বলা হতো তাদেরকে। এই তাদের সংস্পর্শে গেলে তাদের এই স্বভাবগুলির দ্বারা আমরা প্রভাবিত হওয়ার সুযোগ আছে, সেজন্য তাদেরকে নিন্দা করা হতো। কিন্তু ধর্ম প্রচার করার জন্য, ভক্তির প্রচার করার জন্য সেখানে যাওয়া যেতে পারে। একমাত্র কারণ সেখানে যাওয়ার হচ্ছে ভক্তির প্রচার করা। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, তিনি বাল্যকালে যখন তার বাবা, তার মা চাইছিলেন যে আমার ছেলে সে ব্যারিস্টারই পড়বে, ইংল্যান্ডে গিয়ে বিলাতে গিয়ে সে ব্যারিস্টার হবে, কিন্তু তার বাবা গৌরমোহন তিনি বললেন না, আমার ছেলেকে আমি বিদেশে পাঠাবো না। কেন পাঠাবো না? কারণ সেখানে গিয়ে সে ব্যারিস্টারি পড়তে যাবে ইংরেজদের সাথে, সেখানকার সে তাদের বাজে স্বভাবগুলি গ্রহণ করবে, নেশা করবে, হয়তো আমিষ আহার করা শুরু করবে সেখানে গিয়ে, তাদের কাছে আমি পাঠাবো না। কিন্তু সে প্রভুপাদের বাল্যকালেই, তার জন্মের পরেই তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা হয়েছিল, জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিলেন তার কুষ্টি বিচার করে যে এই ছেলে 70 বছর বয়সে সাত সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে গিয়ে 108টি মন্দির স্থাপন করবেন, যেটি প্রভুপাদ করেছেন। তাই সন্ন্যাসীদের জন্য সমুদ্র পাড়ি দেওয়া একটা বলা হতো পতনের সমান, কিন্তু আসলে প্রভুপাদ সেটা করেছিলেন এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি পাঠিয়েছিলেন সন্ন্যাসীদেরকে বিদেশে। কেন? ধর্ম প্রচার করার জন্য, ভক্তি প্রচার করার জন্যে। তাই বিদেশে যাওয়া যদি এই ভক্তি প্রচার ছাড়া অন্য কারণে যাওয়া হয়, অর্থ সংগ্রহের জন্যে বা সেখান থেকে শিক্ষা লাভ করার জন্যে, তাহলে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছেন এটি একটি পাপ, এটি একটি পাপ। এটা হচ্ছে দেশগত অপবিত্রতা বা স্থানগত অপবিত্রতা, একটা পাপ। এবং সেই দোষ যাকে স্পর্শ করে তিনি প্রায়শ্চিত্তের যোগ্য হন, তাকে প্রায়শ্চিত্ত করা উচিত। তারপরে বলছেন কালগত অপবিত্রতা, শারীরিক বা মানসিক ভেদে কালগত কিভাবে হতে পারে, বিভিন্ন সময় অনুযায়ী, যেমন অসময়ে কোনো কিছু করা, অনেক সময় ধর্মশাস্ত্রে বলা হচ্ছে কোন সময় কি করা উচিত, একটা সময় বিধান দেওয়া হয়েছে, সেই সময় না মেনে কোনো কিছু করা, অকালে স্ত্রী গমন করা, অকালে ভোজন করা, অকালে নিদ্রা গমন করা, এই সমস্ত কার্যে অপবিত্রতা লক্ষ্য করা যায়। যেমন গ্রহণের সময় একটা বলা হচ্ছে অপবিত্র সময়, এরকম বিভিন্ন সময় আছে, ওই সময়ে ওই কাজগুলি করলে অপবিত্র হয়ে যায়। তারপরে বলা হচ্ছে পাত্রভেদে অপবিত্রতা, অসৎ পাত্র সম্বন্ধে যে কার্য করা যায় তাও অপবিত্র। যেমন কেউ যদি মদ্যপায়ী হয়, মাদক সেবন করে বা লম্পট হয়, তার হাতে যদি কোনো, সে যদি রান্না করে, পাক করে, তাহলে সেই ভোজনটা গ্রহণ করা একটা অপবিত্রতা। বা সে যদি দেবতার পূজা করে তাহলে সেটা পূজা হয় না। মদ্যপায়ী লম্পট লোকেরা, আমিষাহারী যারা আছেন, পাপী ব্যক্তি, তাই তাদের কার্যে, তাদের কাছে দেবপূজা কার্য অর্পিত হলে বা পাক কার্য অর্পিত হলে সেগুলি হচ্ছে অপবিত্র। এছাড়া আরও আছে যেমন শরীর, বস্ত্র, শয্যা, গৃহ, আমাদের যদি স্নান না করি, অপরিষ্কার যদি রাখি, তাহলে এটা এক অপবিত্রতা। আমাদের বস্ত্র পরিষ্কার যদি না রাখি, আমাদের পোশাক বা আমাদের গৃহ পরিষ্কার না রাখলে এটা অপবিত্র হয়। মূত্রাদি ব্যবহার পরিত্যাগ করার পর, মূত্রাদি পরিত্যাগ করার পর যদি জল ব্যবহার করে শারীরিক অপবিত্রতা দূর করা উচিত। আরেকটি বলা হচ্ছে মানসিক অপবিত্রতার মধ্যে যে ভ্রম ও মাৎসর্য দ্বারা আমাদের মন বা হৃদয় অপবিত্র হয়ে যায়, তাই তা দূর করা উচিত। তো এই হলো অপবিত্রতা সম্বন্ধে। তারপর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অশিষ্টাচার সম্বন্ধে বলছেন। অশিষ্টাচার এটি একটি পাপ। সৎলোক কর্তৃক যে সমস্ত আচার নিরূপণ করা হয়েছে তা অমান্য করে যারা ম্লেচ্ছদের লক্ষ্য করে আচার ব্যবহার স্থির করে, তারা হচ্ছে অশিষ্টাচারী।
ম্লেচ্ছদের সংস্কার গ্রহণ করা, তাদের মতো আচরণ করা। কিছুদিন ম্লেচ্ছ সংসর্গ করে যারা পবিত্র বর্ণাশ্রম ত্যাগ করে ম্লেচ্ছদের ন্যায় স্বেচ্ছাচারী হয়, তারা বিজ্ঞান সিদ্ধ সদাচারের বিরুদ্ধে আচরণ করে পতিত হয়ে যায়। এটা হচ্ছে অপবিত্রতা। যেমন একটা জিনিস আমরা দেখতে পাই আমাদের বৈদিক সংস্কৃতিতে, বা এরকম বলা সাধারণভাবে আমাদের বাংলায় বিশেষ করে আমরা জানি ছোটবেলা থেকে বলা হতো, যেমন প্রস্রাব করতে গেলে জল গ্রহণ করা, মূত্র ত্যাগ করে জল গ্রহণ করা, আমরা খাবারের পর হাত পরিষ্কার করা। কিন্তু এখন আসছে কি, সেই পাশ্চাত্য সংস্কৃতির টিস্যু পেপার ব্যবহার করো, জল ব্যবহার না করে টিস্যু পেপার দিয়ে ব্যবহার করলে হয়ে গেল। তো এটা একটা অধপতন পবিত্রতার দিক থেকে। তো যাই হোক, এই হচ্ছে পরবর্তী তিনটি আমরা আলোচনা করলাম আজকে, স্বার্থপরতা সম্বন্ধে, অপবিত্রতা সম্বন্ধে এবং অশিষ্টাচার সম্বন্ধে। কালকে আমরা পরবর্তী একটি বাকি রয়ে গিয়েছে পাপ, সেটি হচ্ছে জগন্নাশ কার্য, সেটি আমরা কালকে আলোচনা করব। জগৎ বিনাশ কিভাবে হয়, কোন কোন কাজের দ্বারা, সেই সেই কাজ করলে পবিত্রতা হয় বা পাপ হয়, সেটি আমরা কালকে আলোচনা করবো। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, নিতাই গৌর।